আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে মোহাব্বত নিয়ে পাঠ করি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া এবং মেহেরবানি যে আমরা আবারও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি মাদানী চ্যানেলের রমজানুল মুবারকের রহমতপূর্ণ বরকতপূর্ণ অনুষ্ঠান আসুন কুরআন শিখি, এই অনুষ্ঠান নিয়ে আবারও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া। আলহামদুলিল্লাহ, আপনাদেরও শুকরিয়া জ্ঞাপন করি, আপনারা আমাদের অনুষ্ঠানগুলো দেখে থাকেন এবং এই অনুষ্ঠান থেকে অনেক কিছু আমাদের কিন্তু শিক্ষার বিষয় থাকে। তো আমরা যদি অনুষ্ঠান দেখতে থাকি তাহলে অনেক কিছু শিখার সৌভাগ্য অর্জন করতে পারবো। কেননা এই অনুষ্ঠানের মধ্যে আসুন কুরআন শিখি এই অনুষ্ঠানের মূল বিষয় যেটা, সেটা হচ্ছে আমরা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পাক কালাম, আল্লাহ তাআলার বাণীসমূহগুলো সহি শুদ্ধভাবে শিখার চেষ্টা করি। তো আলহামদুলিল্লাহ রমজানুল মুবারক আমাদের কাছ থেকে দিন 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 একটা একটা করে চলে যাচ্ছে। তো আমাদের উচিত হচ্ছে এই রমজানকে এমনিতেই বিদায় নয়, আমরা কোরআন শিক্ষার মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে কি করব, বিদায় দিব, জিকিরের মাধ্যমে, তিলাওয়াতের মাধ্যমে, নামাজের মাধ্যমে ইনশাআল্লাহ তাআলা। তো আমাদের উচিত আমাদের ঘরের যে সমস্ত সদস্যগুলো রয়েছে তাদেরকে নিয়ে অনুষ্ঠান দেখার জন্য বসে যাওয়া, যেন তাদের দিলের মধ্যে কোরআনে পাক তিলাওয়াতের মহাব্বত সৃষ্টি হয়, কোরআনে পাকের প্রতি আগ্রহ ভালোবাসা যেন সৃষ্টি হয়। কোরআনে পাকের প্রতি ভালোবাসা সৃষ্টি মানে আমার রবের সাথে ভালোবাসা সৃষ্টি, কেননা এগুলো তো আমার রবের কালাম, আমার রবের বাণী। তো আল্লাহ তাআলার বাণীসমূহ শোনার জন্য, শিকার জন্য আমরা সকলেই মনোযোগ দিয়ে বসে পড়ি। আমরা অনুষ্ঠান শুরু করার পূর্বে দরুদ শরীফের ফজিলত দিয়ে শুরু করে থাকি। তো আসুন আমরা প্রতি অনুষ্ঠানে নিয়ে এই অনুষ্ঠানে একটি দরুদ শরীফের ফজিলত শ্রবণ করি। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা আলাইয়া ফি ইয়াউমিন খামসিনা মাররাতিন, যে ব্যক্তি সারাদিনে আমার প্রতি 50 বার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহু আকবার, সাফাহতুহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আমি তার সাথে মুসাফাহা করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমরা জানতে পারলাম যে আমার নবীর সাথে মুসাফাহা করার সবচেয়ে সহজ একটি পন্থা, তাও কিয়ামতের ময়দানে যেখানে মানুষ কষ্টের মধ্যে থাকবে, যেখানে মানুষ বিভিন্ন আহাজারির মধ্যে থাকবে, দুঃখের মধ্যে, দুর্দশার মধ্যে থাকবে, এই অবস্থার মধ্যে আমার নবীর সাথে মুসাফাহা করতে পারা সেটা কেমন সৌভাগ্য, কেমন সেটা একটা ভালো এবং বিষয় হবে, আপনি একটু চিন্তা করে দেখুন, খেয়াল করে দেখুন। তাহলে সেই সৌভাগ্য অর্জন করার জন্য আমাদের কি করতে হবে? দরুদ শরীফ পাঠ করতে হবে। দরুদ শরীফ পাঠ করতে হবে। দরুদ শরীফ সকল ফেরেশানি, সকল অভাব অনটনের একটা ওষুধ, সেটা হচ্ছে কি? দরুদ শরীফ পাঠ করতে থাকা। আল্লাহ তাআলা আমাদেরকে সদা সর্বদা মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে আমার প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ শরীফ পাঠ করার সৌভাগ্য নসিব করুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতাম ওয়া সালামান আলাইকা সাইয়্যিদি ইয়া সাইয়্যিদি ইয়া মাক্কিয়া মাদানিয়া কুরাইশি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, ইনশাআল্লাহুল কারীম এখন কোরআন পাকের তিলাওয়াতের বিষয়ে কিছু হাদিসে মুবারকা শ্রবণ করব। এরপর ইনশাআল্লাহ আমরা কোরআন পাকের অনুশীলনের দিকে যাব। হযরতে ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণনা করা হয়েছে হাদিসে মুবারকা, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এইসব হৃদয়েও মরিচা পড়ে যায়, যেমন লোহার পানি লাগলে মরিচা লেগে যায়। আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এমন মসৃণতা কোন জিনিস দ্বারা আসবে? ইরশাদ ফরমালেন, অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করলেও কোরআন তেলাওয়াত করলে। আল্লাহু আকবার। সহিহ বুখারী শরীফের আরেকটি হাদিসে মুবারকা হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোরআনকে তখন পর্যন্ত পাঠ করো যতক্ষণ পর্যন্ত তোমাদের অন্তর অনুরাগ ও সম্বন্ধ থাকে, আর যখন অন্তরে বিরক্তি এসে যায় তখন দাঁড়িয়ে যাও, অর্থাৎ তিলাওয়াত বন্ধ করে দাও। যতক্ষণ পর্যন্ত মনের মধ্যে খুশি থাকবে, আনন্দ থাকবে, ততক্ষণ পর্যন্ত আমরা যেন কোরআন তেলাওয়াত করি। আর যখন কোরআন তেলাওয়াতটা আমাদের মাঝে একটু ক্লান্তিকর, বিরক্তিকর যখন হয়ে যাবে, তখন আমরা যেন কোরআন তেলাওয়াত বন্ধ করে দিই, দাঁড়িয়ে যেন যাই, এই দিকে ইশারা দেওয়া হচ্ছে। তো ইনশাআল্লাহুল করিম আজ আমরা যেই সূরাটি অনুশীলন করব সেই সূরাটি হচ্ছে আমাদের সকলের পরিচিত সূরা। আমরা অনেক সময় সেটা বিভিন্ন মাইকের আওয়াজের মধ্যেও শুনে থাকি, আমরা পড়েও থাকি। সেটা হচ্ছে সূরাতুত তিন। আমরা মিলেমিশে সকলে পড়ার জন্য রেডি হয়ে যাই, প্রস্তুত থাকি। তো আমরা ইনশাআল্লাহুল করিম সূরা 3 অনুশীলন করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আসুন আমরা সর্বপ্রথম সূরা 3 এর কিছু তথ্য জানার চেষ্টা করি। সূরা 3, এই সূরাটি হচ্ছে মক্কি। এতে একটি রুকু 8টি আয়াত রয়েছে আর 34টি পদ এবং 105টি বর্ণ রয়েছে। আল্লাহু আকবার। ডুমুর ফল, আঞ্জির, এবং উৎকৃষ্ট মানের ফল ইত্যাদি ইত্যাদি বিষয়ে এই আয়াত মুবারকা, এই সূরাটি নাজিল হয়েছে। এর অনেক তথ্যবলী, অনেক গভীরতা রয়েছে সূরাত তিন এর, এটা কেন নাজিল হয়েছে। তো আমরা এগুলো সহজভাবে সুন্দরভাবে সঠিক তথ্য জানার জন্য আমরা যদি সিরাতুল জিনান, আলহামদুলিল্লাহ আমাদের দাওয়াত ইসলামের মুফতি আহলে সুন্নাত মুফতি মোহাম্মদ কাসিম আত্তারী মাদ্দাজিল্লাহ আলী এর যে সিরাতুল জিনান তিনি লিখেছে Quranul Kareem এর তাফসীর, এগুলো যদি আমরা অধ্যয়ন করি, সাথে কানজুল ইমান এবং নুরুল ইরফান এগুলো যদি আমরা অধ্যয়ন করি, এই সমস্ত সূরাগুলোর তথ্যগুলি, এর গভীরতাগুলো আমরা জানার সৌভাগ্য অর্জন করতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনে পাকের মহাব্বত, কোরআনে পাককে জানা বোঝা, এই রকম মহাব্বতগুলো আল্লাহ তাআলা আমাদেরকে নসিব করুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, ইনশাআল্লাহুল করিম এখন আমরা যেই সেগমেন্টের দিকে যাব সেটা হচ্ছে সূরাত 3 এর দেখে দেখে সহি শুদ্ধভাবে অনুশীলন করার চেষ্টা করা এবং দেখিয়ে দেওয়া হবে কোন হরফ আমাদের ভুল হতে পারে, কোন দিকে আমাদের ভুল থেকে যেতে পারে, এগুলো দেখিয়ে দেওয়া হবে। আমরা ইনশাআল্লাহুল করিম সহি করে নেব ইনশাআল্লাহ তাআলা। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে স্ক্রিনের মধ্যে সূরাতুত তিন রয়েছে। তো আমরা এই সূরাটি অনুশীলন করার চেষ্টা করব। আপনিও আমার সঙ্গে চেষ্টা করুন এবং হরফগুলো সহি শুদ্ধ করার চেষ্টা করতে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। হির রহ, এই বিসমিল্লাহর মধ্যে হির হা যেন স্পষ্ট হয়, এটা আমি প্রত্যেক অনুষ্ঠানের মধ্যে বারবার বলতেছি, এই জন্য আমরা এই হরফকে চাবিয়ে দিই। তো এটা তো চাবানোর অনুমতি আমাদের কাছে নেই। হির হা যেন স্পষ্ট হয়। রহ, এই হাকে আমরা রহ বলে দিই, রহিমকে রহিম বলে ফেলি। এই জন্য বারবার এগুলো আমাদেরকে ইশারা দেওয়া হচ্ছে, আমরা যেন খেয়াল করে পাঠ করতে পারি। বিসমিল্লাহির রহমানির রহিম। মা রহমানির রহিম। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন। ওয়াতু, ওয়াতু বলবো না, ওয়াতু বলে তা হয়ে যাবে। ওয়াতু ত হরফে মুস্তালি। এখানে কি রয়েছে দেখুন প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আপনি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ত, এখানে কি রয়েছে? ত রয়েছে। তো ওয়াতুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। এই জায়গাতে কি রয়েছে আপনি দেখুন, জাল রয়েছে, ঠিক আছে না? তো জাল যেহেতু রয়েছে সেখানে আমাদের কি করে পড়তে হবে? নরমভাবে, একদম নরমভাবে, কোমলভাবে। ওয়াহাযাল বালাদিল আমিন। জি হ্যাঁ। লাকাদ খালাকনাল ইনসানা, লাকদ, লাকদ বললে হবে না, লাকদ এটা কাফ না, এটা কফ। লাকদ, কদ, লাকদ খলাকনাল, খ রয়েছে, কি রয়েছে দেখুন, খলাকনাল, এই জায়গাতে কফ রয়েছে। আপনি একটু খেয়াল করে দেখুন, যেই জায়গাতে হরফে মুস্তালিয়া থাকবে সেখানে আপনাকে স্পেশালি একটু নজর দিতে হবে, লক্ষ্য করতে হবে সেই উচ্চারণটা আমার সহি শুদ্ধ হচ্ছে কিনা। লাকদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, তাক কফ, তাকওয়িম, তাক ইম, ইম বলা হবে না, we we, তাকওয়িম, উইম। আপনি চেষ্টা করুন, আরেকটু চেষ্টা করুন, তাকওয়িম, হ্যাঁ তাকওয়িম চলে আসবে ইনশাআল্লাহুল করিম, সহি শুদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি বারবার অনুশীলন করুন, প্র্যাকটিস করতে থাকুন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহ, আহ হামজা থেকে হার মধ্যে যেতে হবে। আহসানি তাকওয়িম, এই জায়গা থেকে ভুল হতে পারে। আহ আহ আহসানি আমরা বলে ফেলি অনেক সময়, আমরা কি করে ফেলি, আহ, এভাবে ভুল উচ্চারণ হতে পারে। আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু রাদাদনাহু আসফালা সাফিলিন। এই জায়গার মধ্যে সুম্মা, এখানে তা সা, এটা হচ্ছে সা। তো আমরা সুম্মা যদি বলি তাহলে সেটা কি হয়ে যাচ্ছে, সিন হয়ে যাচ্ছে, ঠিক আছে না প্রাণপ্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা? তো এখানে যদি আমরা সুম্মা বলি সেটা কি সঠিক হচ্ছে না ভুল হচ্ছে? আপনি অবশ্যই বলবেন ভুল হচ্ছে। তাহলে আমরা ভুলের মধ্যে কেন থাকবো, আমরা সহি শুদ্ধ পড়বো। তো আসুন সহি শুদ্ধ শিখে নিই আমরা। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন ইল্লাল্লাযীনা আমানু। এই জায়গাতে লাযীনা, জাল কি রয়েছে? জাল রয়েছে। হ্যাঁ প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, কি রয়েছে? জাল রয়েছে। তো আমরা যদি ইল্লা লাজি বলি তাহলে র জা, যা চলে আসছে, যা চলে আসবে। তাহলে এখানে কি জাল আনার অনুমতি রয়েছে? সেই ক্ষমতাকে আমার আপনার কাছে দেওয়া হয়েছে যে হরফ পরিবর্তন করে দিব। হরফ পরিবর্তন করে এটা অনেক বড় অপরাধ, এটা অনেক বড় অপরাধ। তো এই অপরাধ করে আল্লাহ তাআলার কাছ থেকে নেকির আশা, আল্লাহ তাআলার কাছ থেকে রহমতের আশা, এই রমজানুল মুবারকের মধ্যে আল্লাহ তাআলার পাক কালাম উল্টা পাল্টা তেলাওয়াত করে নিয়ামত পাওয়ার আশা করা যাবে না, না, এটা একদম বোকামি হবে। তো আমাদের সহি শুদ্ধভাবে তিলাওয়াত করতে হবে। ইল্লাল্লাযীনা যাল, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি, আইন, ওয়া আমিলুস সলিহাতি ফালাহুম আজরুন গায়রু, গায়রু, গায়রু বলবো না, গাইন, গাইন, গায়রু মামনুন। কি হবে? গায়রু মামনুন। ফামা ইউকাযযিবুকা, ফামা ইউকাজ, কাজ বলবো না, এটা জাল না, এটা জাল। ইউকাযযিবুকা, আপনি দেখুন, খেয়াল করে দেখুন, এটা জাল নরম হবে। ফামা ইউকাযযিবুকা বাদু, বাদু, বাদু বলবো না, বা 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 এভাবে বলবো না, বাদু, বাদু কিভাবে বলবেন? বাদু, আবার বলুন বাদু, বাদু বিদ্দিন। ফামা ইউকাযযিবুকা, ইউকাজ্জি বলবো নাকি ইউকাযযি? ইউকাযযি বলবো, ঠিক আছে। সহি শুদ্ধ হচ্ছে ইউকাযযি, সহি শুদ্ধ কি? ইউকাযযি। ফামা ইউকাযযিবুকা, ইউকাযযিবুকা বা'দু বিদ্দিন। তাহলে আমরা জালের দিকেও লক্ষ্য রাখবো, বা'দু আইন এর দিকেও কি করব? লক্ষ্য রাখবো, অন্যথায় আমাদের তিলাওয়াতটা কি হয়ে যেতে পারে? ভুল হয়ে যেতে পারে। আলাইসাল্লাহু বিআহকামিল, বিআহকামিল, এই হার দিকেও কি করতে হবে? লক্ষ্য রাখতে হবে। বিআহকামিল বললে হবে? বিআহকাম, আহকাম, বিআহকামিল হাকিমিন, হা এখানেও হা রয়েছে। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমরা আলহামদুলিল্লাহ বড়ই সৌভাগ্যবান, দাওয়াতে ইসলামী আমার আপনার জন্য মাদানী চ্যানেলের মাধ্যমে কত সুন্দর আয়োজন করে দিচ্ছে এই রমজানুল মুবারকের মধ্যে, দেখিয়ে দেখিয়ে প্রতিটি হরফ খেয়াল করে করে পড়ার জন্য কোন হরফের মধ্যে কি ভুল হতে পারে, কিভাবে হতে পারে, সেগুলো পর্যন্ত আমাদেরকে দেখিয়ে দিচ্ছে। কেন? আমরা যেন আমাদের রবের কালামটা, আল্লাহ তাআলার এই বাণীটা যেন আমরা সহি শুদ্ধভাবে তিলাওয়াত করতে পারি। হ্যাঁ, আপনারাও বড় সৌভাগ্যবান যে এগুলো শিখার জন্য আপনার আগ্রহ নিয়ে বসে রয়েছেন, অনুষ্ঠান দেখতেছেন। আপনাদেরকেও মোবারকবাদ জানাই। আল্লাহ তাআলা আপনাদেরকে এই প্রচেষ্টা, এই সময় দেওয়া আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যাক এবং সাথে সাথে এই সময় দেওয়ার বদলতে আল্লাহ তাআলার দয়াতে আল্লাহ তাআলার পাক কালাম সহি শুদ্ধ শিখার সৌভাগ্য নসিব হয়ে যাক। আসুন প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আবারও আমরা শুরু থেকে আরেকবার অনুশীলন করে আসি এবং আরেকটু ইশারা নিয়ে নিই কোন দিকে আমাদের ভুল হওয়ার সম্ভাবনা থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে সহি শুদ্ধভাবে আল্লাহ তাআলার পাক কালাম তিলাওয়াত করার সৌভাগ্য নসিব করুন। বিসমিল্লাহির রহমানির রহিম, হির রহমানির রহিম। ওয়াত্তিনি ওয়াজ্জাইতুন, ওয়াজ্জাই, জা এটা শক্ত হতে পারবে, কোনো সমস্যা নেই। ওয়াতুরি সিনিন, ওয়াতু, ত এর দিকে লক্ষ্য রাখতে হবে, ত ত তুই তো ত তুই তো। ওয়াতুরি সিনিন ওয়াহাযাল, জালের দিকে 100% খেয়াল করতে হবে, অন্যথায় ওয়াহাজাল জাল হয়ে যাবে। তাহলে আপনি দেখুন এখানে কি রয়েছে, জাল। তাহলে আপনি জাল কেন পড়বেন প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা? ওয়াহাযাল বালাদিল আমিন, লাকদ, লাকদ কফ, লাকদ খলাক, খ লাক, লা আবার কফ। লাকদ খলাকনাল ইনসানা ফি আহ, আহ হা, হামজা থেকে হা, আহ ফি আহসানি তাক, তাক কফ, তাক we, we ওয়াওর দিকে ঠোঁট ঘুরবে, তাক উই, তাক উইম। সুম্মা, সুম্মা যেন না হয়। হ্যাঁ দেখুন এটা কি সিন না সা? নিশ্চয় আপনি বলবেন সা, তাহলে সার আওয়াজ কীরকম হবে? নরম হবে। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া ইল্লাল্লাযী, জাল হবে, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আইন ওয়া আমিলুস সাদ ওয়া আমিলুস সালিহাতি, লিহা হার দিকেও লক্ষ্য রাখতে হবে। হ্যাঁ, ফালাহুম আজরুন গায়রু মামনুন। তাহলে আমরা দেখতে পাচ্ছি কতগুলো হরফের দিকে আমাদের খেয়াল করতে হবে, অন্যথায় যে কোনো মুহূর্তে ভুল হতে পারে। ফামা ইউকাযযিবুকা, ইউকাযযিবুকা ঝালের দিকে লক্ষ্য রাখতে হবে। বা'দু বিদ্দীন, বা'দু, বা'দু আইনের দিকে কি করতে হবে? খেয়াল করতে হবে। বা'দু বিদ্দীন। আলাইসাল্লাহু বিআহহা বিআহকামিল হাকিমিন, বিআহকামিল হাকিমিন। তাহলে এই জায়গার মধ্যে হা রয়েছে, এগুলো খেয়াল করতে হবে আমাদের। আমরা যদি ইনশাআল্লাহুল করিম যেভাবে পড়ানো হচ্ছে, যেভাবে দেখিয়ে দেওয়া হচ্ছে, আমরা অনুশীলন করি, প্র্যাকটিস করি, বারবার বারবার করি, ইনশাআল্লাহুল করিম দেখবেন আপনি নিজের মধ্যে একটা শান্তি অনুভব করবেন যে আপনি আল্লাহ তাআলার দয়াতে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সহি শুদ্ধভাবে কোরআন পাক তিলাওয়াত করতে পারতেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে সহি শুদ্ধভাবে মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে আল্লাহ তাআলার পাক কালামগুলো, আল্লাহ তাআলার কালামের হরফগুলো উচ্চারণ করার, তিলাওয়াত করার সৌভাগ্য নসিব করুন। আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল, আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া। যতই শুকরিয়া আমরা জ্ঞাপন করি না কেন ততই কম, কেননা আল্লাহ তাআলা আমাকে আপনাকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন এবং আল্লাহ তাআলার পাক কালাম শেখার জন্য এই রমজান মাসে মাদানী চ্যানেলের মাধ্যমে দাওয়াতে ইসলামী আমাকে আপনাকে সুযোগ করে দিচ্ছে। আল্লাহ তাআলার দয়া আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামের শুকরিয়া আমরা জ্ঞাপন করি। আল্লাহ তাআলা আমাদেরকে এই মহলের সাথে আজীবন আজীবন ইস্তিকামত নসিব করুন, যেন আমরা ইলমে দ্বীন অর্জন করতে থাকি, দাওয়াত ইসলামের মূল থিওরি হচ্ছে ইলমে দিন অর্জন করতে থাকা, গুনাহ থেকে বাঁচতে থাকা। যেন আমরা যখন ইলমে দিন জানতে পারবো তখন তো গুনাহ থেকে বাঁচতে পারবো। গুনাহ করার কি ক্ষতি রয়েছে, গুনাহ করার কি আযাব রয়েছে, গুনাহ করলে আমাদের কি ক্ষতি হবে, সেগুলোর ইলম যখন আমাদের জানা হয়ে যাবে এবং নেকির কি বরকত রয়েছে, কি মর্যাদা রয়েছে, কি শান রয়েছে, কি মর্যাদা রয়েছে, এগুলো যখন আমরা জানতে পারবো গুনাহ থেকে বাঁচতে পারবো, নেক আমল করার সুযোগ হবে। তো আসুন আমরা অনুষ্ঠানের শেষে কিছু দোয়া কালাম পাঠ করে থাকি। আজ ইনশাআল্লাহুল করিম তৃতীয় কালিমা এবং চতুর্থ কালিমা আমরা অনুশীলন করার চেষ্টা করব। আপনারাও নিজেরাও অনুশীলন করুন, আপনাদের ঘরের সদস্যদেরকেও অনুশীলন করানোর চেষ্টা করতে থাকুন। তো আসুন প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, তৃতীয় কালিমা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আলি আইন আলিয়্যিল আযীম আইন য আযীম। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটা হচ্ছে তৃতীয় কালেমা, কালেমায়ে তামজিদ। এর অনুবাদ কি রয়েছে আসুন আমরা শ্রবণ করি। আল্লাহ পবিত্র, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, আল্লাহ মহান। আর গুনাহ থেকে বাঁচার শক্তি ও ন্যাক আমল করার সামর্থ্য একমাত্র আল্লাহ তাআলার পক্ষ থেকে। হ্যাঁ প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, অত্যন্ত গুরুত্বপূর্ণ ন্যাক আমল করা, গুনাহ থেকে বাঁচার যেটা শক্তি, এটা একমাত্র আল্লাহ তাআলার পক্ষ থেকে, যিনি সবার চেয়ে মহান, অতীব মর্যাদাবান। তাহলে আমাদের উচিত আল্লাহ তাআলার দরবারে প্রার্থনা করতে থাকা, হে আল্লাহ আমার কাছ থেকে গুনাহের অভ্যাসগুলো দূর করে দাও, ন্যাক আমলের শক্তি দান করো, কারণ এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে। তাহলে যার পক্ষ থেকে আসবে তার কাছে তো চাইতে হবে। হ্যাঁ, তো প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, রমজান মাস অতিবাহিত হয়ে যাচ্ছে, আমাদের উচিত যারা বুদ্ধিমান তারা দেখবেন ভোরে চেহারের সময় উঠে তাহাজ্জুদের নামাজ আদায় করে আল্লাহ তাআলার দরবারে কান্নাকাটি করতেছে, ইফতারের আগ মুহূর্তে কান্নাকাটি করতেছে, কোরআন তেলাওয়াত করে কান্নাকাটি করতেছে, রাত জাগরণ থেকে নামাজ কিয়াম আদায় করতেছে। তো আমাদের উচিত আল্লাহ তাআলার ইবাদত করা, কেননা জিন্দেগি খুবই মুখতাসর, খুবই সংক্ষিপ্ত, অতি শীঘ্রই আমাদেরকে অন্ধকার কবরে নামিয়ে দেওয়া হবে।
তো কবরে নামার আগে কবরের চিন্তা ভাবনা করার, কবরের ফিকির করার আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক নসিব করুন। আলহামদুলিল্লাহ, আজ অনুষ্ঠান আমাদের এতটুকু পর্যন্ত। আগামী অনুষ্ঠানে আরেকটি কোরআন শরীফের অংশ নিয়ে, সূরা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল বাংলা দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।